হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছে আমার মা, শাশুড়ি মা। তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলো বন্ধুরা, এবার শুরু করা যাক রান্নার কাজ। হ্যালো বন্ধুরা, দেখো আমি বিরিয়ানি করব। বিরিয়ানির মাংস, এই যে এই দেখো বিরিয়ানির মাংস। আর এই যে হচ্ছে মধু, ঘি, কেওড়া জল, গোলাপ জল, তেজপাতা, এলাচ, পেঁয়াজ, রসুন, আদা, আলু আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে করবো। শুকনো লঙ্কা কেউ খাতে চায় না, শুকনো লঙ্কা খালি শরীর অসুস্থ হয়ে যায়, ওই জন্যই শুকনো লঙ্কা দেবো না। আমরা এই কাঁচা লঙ্কা দিয়ে বিরিয়ানি করব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বিরিয়ানি করি। তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, কমেন্টে জানাইও। পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো আগে কাটিয়ে গুছাই নি, তারপর রান্না চাপা দিব মশলা করে। এবার আমার জিরে বাটা হয়ে গেল, মশলা দিয়ে মাখাইতে দেবো। আদা, পেঁয়াজ, রসুন, ঝাল, পিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো, কিছুক্ষণের জন্য রেখে দেবো। হলুদ দেবো দুই চামচ হলুদ, তিন চামচ লবণ, এবার তেল। এবার মাখাবো। এবার ঢাকা দিয়ে থুয়ে দেবো। এবার আর একটু জল দেবো, জল দিচ্ছি। এবার উনুন জ্বালায় দেবো। এলাচ, তেজপাতা জলে দিয়ে দেবো। এবার সাদা তেল দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো, জাল হচ্ছে, তারপর চাল ঢেলে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। এবার পেঁয়াজ ভাজা করবো, বিরিয়ানির পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ এবার ভাজা হয়ে গেছে, বাদামি কালার এসে গেছে। এবার নামাই নেবো। বন্ধুরা, পেঁয়াজের কালারটা কেমন হয়েছে বলবা। পয়সা দিয়ে বিরিয়ানি করবো। চালটা ঢেলে দিলাম, হালকা করে নাড়া দিতে হবে। এবার তেল দেবো, আলু ভাজিয়ে তারপরে মাংস ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে। এবার জিরে দিলাম সম্বারায়,
কি খবর?
এর মধ্যেই বিরিয়ানির মশলাও দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলাটা দেখাতে পারলাম না। এবার ভালো করে কষাইয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ভাত হয়ে গেছে, এবার নামাই নেবো। এই যে বিরিয়ানির চাল আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। দেখি এবার ঢাকনা উঠে কত দূর হয়েছে, কিরকম হয়েছে দেখি। নামাবো, নামাইয়ে দম লাগাবো। এবার এবার ঘি দেবো ভিতরে একটু, আলুগুলো দিয়ে দেবো আগে। এবার ভাত।
হয়ে গেছে বিরিয়ানি আমার। লেগ পিস হেভি ভালো হয়েছে। বন্ধুরা তোমরা বলবা কিরম হয়েছে, লাইক শেয়ার শেয়ার করবা, সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাইছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর তোমরা আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। তোমরা তোমরা ভালো থেকো। টাটা, এই পর্যন্তই শেষ।